থামেন থামেন থামেন, আমরা একটু পিছনে।
না না না।
ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার যে ছিল, তার যে কর্মকাণ্ডের বিষয়ে আমরা যেটা জানি, তো তার যে দোসররা এখানে আছে তারা ইতিমধ্যে দেশের বিশৃঙ্খলা সৃষ্টি করবে এবং এই সরকারকে আবার ফিরে আনবে, এরকম একটা রিউমার এক মাস যাবৎ ছড়িয়ে আসছে। আমাদের কাছে ইন্টেলিজেন্স রিপোর্ট আছে, সেই রিপোর্টের প্রেক্ষিতেই তারা প্ল্যান করেছিল যে আজকে হয়তো তারা একটা বড় ধরনের মিছিল বিভিন্ন জায়গায় তৈরি করে দেশে একটা বিশৃঙ্খলার দিকে নিয়ে যাবে। ভোর 5:30টার দিকে আমাদের ফতুল্লা থানাধীন লামাপাড়া অর্থাৎ শিবু মার্কেটের আশেপাশে এখানে একটা মিছিলের প্রস্তুতি অর্থাৎ বিক্ষোভ মিছিলের প্রস্তুতি তারা তৈরি করে এটা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করে। তো আমরা দ্রুত সেখানে উপস্থিত হয়ে তাদেরকে হাতে নাতে গ্রেপ্তার করি এবং কিছু পালিয়ে যায়। তো তাদের কাছে যে মোবাইলগুলো আমরা উদ্ধার করেছি সেখানে একাধিক গ্রুপ তারা খুলেছে এই মানে একটা ভ্যান্ডালাইজ তৈরি করার জন্য। তো আমরা তাদেরকে আটক করেছি এবং তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে।